সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একবার জানতে চেয়েছেন মেয়ে বিয়ে দেবার পরে পর্যায়ক্রমে বিভিন্ন উপলক্ষ কেন্দ্র করে মেয়ের বাড়িতে বিভিন্ন উপঢৌকন পাঠাতে হয়, সেটা শরীয়ত সম্মত কিনা? একেবারে শরীয়ত সম্মত। জোর করে কোনো কিছু আদায় করা, উপহার পাঠানো কিন্তু কোনো অসুবিধা নেই। যেমন দেখুন, রমজান এসেছে, আমরা রমজানের সময় ঘটা করে ইফতারি দিতে হবে। ইফতারি কম হলে কিন্তু ছেলের মা অনেক বকাঝকা যে এগুলো কি দিয়েছে, আমি ফকিন্নির মেয়েকে বিয়ে করিয়েছি, আমার সমাজ বড়। দেখেন, আপনার জন্য যা পাঠাবে এটা সমাজে দিতে হবে, এটা কোন কেতাবে আছে? সমাজ আপনাকে জান্নাতে নিয়ে যাবে? আপনি যদি জাহান্নামী হন সমাজ আপনাকে বাঁচাবে? সমাজ আপনাকে মাটিতে দিয়ে আসবে? যে সমাজে আপনাকে 10 বেলা উপোস থাকলে সমাজের লোকজন আপনাকে খাওয়াবে, আপনার খোঁজ খবর নেবে? কিন্তু মেয়ে যাদের বিয়ে দিয়েছেন, মেয়ে যেখানে বিয়ে দিয়েছেন সে বিয়ে বাড়ির লোকজন বা যেখান থেকে মেয়ে এনেছেন বিয়ে বাড়ির লোকজন আপনার সুখ দুঃখে লাগবে। কিন্তু আপনি তাদের বাড়ি থেকে ফিটা পায়েস ইফতারি আনি সমাজকে বন্টন করবেন, এজন্য আপনাকে ঘটা করে এক ট্রাক ইফতারি দিতে হবে। এই প্রথা আপনি কোথায় পেয়েছেন? এ সমস্ত মাগুলোর জন্য বড় দুঃখ হয়। এজন্য মেয়েকে বিয়ে দেবার পরে মেয়ের বাড়ি থেকে এটা সেটা আনতে হবে, যেটাকে আমরা যৌতুক বলছি, সেটা নিয়ে অনেক ঘরে অশান্তি, অনেক মেয়েকে আমরা আত্মহত্যা করতে দেখেছি। এজন্য কিন্তু ওই শাশুড়ি মা, শ্বশুর আব্বা, দেবর, ভাবি, ননদ এগুলো কিন্তু সম্পূর্ণরূপে দায়ী। ইসলাম এই জিনিসগুলো একেবারে পছন্দ করে না। ইসলাম পছন্দ করে অতটুকু যে আপনি তাদের ঘরে যে পরিমাণ মেহমান আছে তাদের ঘরের মানুষজনের জন্য আপনি মাঝে মাঝে হাদিয়া পাঠাবেন। তাহাদ্দু তাহাব্বু, আপনি যদি রসুল বলেছেন হাদিয়া পাঠান, মহব্বত বাড়বে। আপনি বিয়ে বাড়িতে মাঝে মাঝে ইফতারি পাঠাবেন, মাঝে কোরবানি একটু গোস পাঠাবেন, তারপরে মাঝে মধ্যে বিয়াই বিরিয়ানি পছন্দ করে বিরিয়ানি পাঠাবেন, বিয়াই পাবদা মাছ খাইতে পছন্দ করে পাবদা মাছ পাঠাবেন যদি আপনার তৌফিক থাকে। তখন বিয়াই এগুলো খেয়ে কিন্তু খুশি হবে, আপনাদের প্রতি মহব্বত বাড়বে। তখন বলবে যে আমার ছেলেকে বিয়ে করিয়েছি ভালো মানুষের সাথে, ওরা কোনো কিছু আমাদেরকে বাদ দিয়ে খায় না, এটা সেটা আমাদের বাড়িতে পাঠায়, আমরাও পাঠাবো, দুজনের মধ্যে সৌহার্দ্য বাড়বে। কিন্তু একেবারে আপনি আধা কেজি পাবদা মাছ পাঠালে আপনি বলবেন যে ফকিন্নির ছেলেকে আমি মেয়েকে বিয়ে করিয়েছি, আমাদের এখানে ঘরে মেম্বার বেশি, আমার জন্য 10 কেজি পাবদা মাছ লাগবে। এগুলো কিন্তু মারাত্মক একটি আমাদের সমাজের ব্যাধি। এই ব্যাধি আমাদেরকে দূর করতে হবে। যেমন সামনে কোরবানি আসতেছে, কোরবানির সময় এখন থেকে কিন্তু মেয়েকে বলে রাখবে, তোর আব্বা কি ব্যাপার, গরু টরু নিচ্ছে নাকি আমাদের জন্য? আমাদের গরু কিন্তু ছোট হলে চলবে না, আমাদের সমাজ বড়, সমাজের সাথে আপনার সম্পর্ক কি? কোরবানি আপনার উপর ফরজ হয়েছে, বিয়ে বাড়িতে কেন গরু আসবে? এর মেয়ে যখন আপনি বিয়ে করে এনেছেন, আপনার ছেলের জিম্মায় মেয়ের উপরে কোরবানি ফরজ কিনা সেটা দেখবে। ছেলে যদি ব্যবসায়ী হন, ছেলের কাছে যদি তৌফিক থাকে, তাহলে আপনি কোরবানি করার সময় আপনাদের নাম দেওয়ার পরে আপনাদের বৌমার নাম দেবেন। হ্যাঁ, আপনার যদি তৌফিক না থাকে, দেখা গেছে যে আপনাদের ইনকাম সীমিত, শুধু আপনার উপরে এবং আপনার ছেলে যেটা বিয়ে করেছে তার উপরে, শ্বশুর এবং জামাইয়ের উপরে কোরবানি ফরজ। তো আপনারা দুই ভাগে কোরবানি করবেন, আরেকজনের সাথে শরীকে ইচ্ছাই। বৌমা যেটা এনেছেন ওনার জন্য কোরবানি করা তো আপনার উপরে এখনো ফরজ হয়নি। জোর জবরদস্তি কোরবানি কেন করবেন? আপনি আরেকজনের গরু দিয়ে কোরবানি করলে কোরবানি হবে। অথবা আমরা করি কি, গরুটা নিয়ে নিই, তারপর গরুটা বাজারে বিক্রি করে দিই, বিক্রি করে ওই টাকা দিয়ে আমরা আবার নতুন করে গরু কিনে আনি। তাহলে তো ওই যে 7 5 14, 2 টাকা নদ্য, ঠিক একেবারে কিন্তু বিয়ে বাড়ি থেকে গরু নিয়ে সেটা বিক্রি করে কিন্তু আপনি গরু কিনেছেন। কোরবানি কি হয়েছে না গোস্ত খেয়েছেন?
আসলে কারো অন্তরে কষ্ট দিয়ে যে কোরবানি করতে গেলেন, সেই কোরবানি অ্যাকসেপ্ট হচ্ছে? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমাদের তাকওয়াটা আসে। তো তাকওয়া এখানে কোথায় আসলো? তাকওয়া মানে খোদাভীতি, আল্লাহকে ভয় করে কোনো কাজ করা। তো আপনি তো আল্লাহকে ভয় করেননি, গরু চেয়েছেন তাদের কাছ থেকে। তো আপনি গরু যখন চেয়েছেন, তো আপনি মেয়েকে মানুষকে কেন বিয়ে করালেন? গরুকে বিয়ে করাতে পারতেন। এটা তো গরু মার্কা বিয়ে। সুতরাং এই জিনিসগুলো আমরা কোনো ক্রমেই আমাদের সমাজে আমরা থাকতে দিতে পারি না, কারণ ইসলামের সাথে এগুলো সাংঘর্ষিক। বরঞ্চ হ্যাঁ, কোরবানি বিয়ে বাড়িতে দিয়েছেন, ওখান থেকে আপনার জন্য কিছু গোস বেআইন সুন্দর করে রসা করে, ভুনা করে, কালো করে, পাক করে, তারপরে রুটি টুটি দিয়ে আপনার জন্য পাঠাবে, আপনি সেটা খাবেন। সেটা তো কিন্তু ইসলামেই বলা আছে যে আপনি গোস্তকে 1/3 তিন ভাগে ভাগ করবেন, এক ভাগ আত্মীয় স্বজনকে দেবেন, এক ভাগ আপনার পাড়া প্রতিবেশীকে দেবেন, এক ভাগ নিজেরা খাবেন। তাহলে তিনটি ভাগ তো রসুল করে দিয়েছেন, সেখান থেকে আপনি গোস্ত খান। গোড়া গরু খাবেন কেন? আপনার পেট এত বড় হলো কেন যে আপনি গোস্ত খাইয়া পেট ফুরাবেন, একেবারে গরুই খাইতে হবে? যেহেতু ওনার মেয়ে জন্মালে কোনো, আপনি কেন ছেলে জন্ম দিলেন? কিন্তু মেয়ে কিন্তু আপনারও ঘরে আছে, বা মেয়ে আপনার নাতিন আসতেছে কিন্তু পরে। মেয়ে না থাকলেও আপনার ছেলের ঘরে নাতিন যেটা আসবে, ওটার জন্য কিন্তু গরু ডবল চেয়ে বসবে। অশান্তি শুরু হচ্ছে, অশান্তির বীজ তো আপনিই বপন করেছেন। সুতরাং বিয়ে বাড়িতে আপনি আগাম খবর দিয়ে জানান দেবেন যে আমাদের বাড়িতে যদি কোনো গরু আসে, ওই গরু আবার মাঝ রাস্তা থেকে আপনাদের বাড়িতে ফেরত যাবে, গরু যেন এখানে না আসে। এটা যখন আপনি কড়াকড়ি বলে দেবেন, বেয়াই 14 গোষ্ঠী আর সাহস পাবে না। বরঞ্চ বেয়াইকে বলবেন যে আপনি যে কোরবানি দেবেন, সেই কোরবানির গরু থেকে গোস্ত পাক করার পরে ওখান থেকে ভুনা করে বেয়ানকে আমার জন্য পাঠাতে বলবেন, আমরা ওটা খাবো মজা করে। উনি এক পাতিল পাঠাবে, ওই পাতিল আপনারা খাবেন। এটাই তো সৌহার্দ্য। আস্তা গরু কেন পাঠাবেন? এটা আত্মীয় সবাইকে বিলাতে হবে। এই কাণ্ড আমরা আর কোথাও দেখি নাই। মুসলমানদের এই প্রথা এই উপমহাদেশে বেশি প্রচলিত, বিশেষ করে ভারত, পাকিস্তান, বাংলাদেশ এই অঞ্চলে বাংলাদেশিদের কাছে বোধহয় বেশি। কুসংস্কার বেশি, ধর্ম বেশি পালন করি আমরা, কুসংস্কারও বেশি করি। আমরা আবার বেশি ধার্মিকও। আমাদের মাথা থেকে কখনো টুপি পড়ে না। আমরা নামাজও পড়ি, মিথ্যা কথাও বলি, নামাজও পড়ি, ঘুষও খাই, নামাজও পড়ি, দুর্নীতিও করি, নামাজ পড়ি, আবার যৌতুক হিসেবে গরু নিই। তো আমাদের সাথে আর গরুর সাথে কোনো পার্থক্য থাকে না। আশা করি মানুষ হিসেবে আমাদের সাথে গরুর একটু পার্থক্য থাকবে। গরু গরুর জগতে থাকবে, বনে থাকবে। আমরা মানুষ হিসেবে মানুষের সমাজে বিচরণ করব। আমাদের জন্য মানুষ সুন্দর একটি আবাসভূমি পাবে। আমরা কাউকে কষ্ট দেব না, সবাই শান্তিতে বসবাস করব।